খুব সুন্দর হয়েছে, একদম দারুণ। হুম, ফাটাফাটি।
নমস্কার বন্ধুরা, আজকের বাড়িতে মা আর বোন নেই। মা বোনকে নিয়ে একটু ডাক্তারখানায় গিয়েছে। তো আজকের আমি তোমাদের সামনে একটা সিম্পল রেসিপি নিয়ে দেখাবো। সেই রেসিপিটা হচ্ছে ভেজ ম্যাগি। তো তার জন্য যে জিনিসগুলো লাগবে সেইগুলো কিছু জিনিস আমাদের বাগান থেকে তুলে নেবো। তো চলো গিয়ে তুলে। বন্ধুরা, বরবটিগুলো ধুয়ে নিচ্ছি। আজকে ভালো করে ম্যাগি বানাবো দুজনে।
হ্যাঁ একদম।
খাবে তো তুই?
হ্যাঁ খাবো নি, এত ভালো।
একদম দুজন মিলে একদম জমে খাবো।
হ্যাঁ,
একদম। চল,
আগে উনুনটা ধরা, তারপরে।
তুই আলু টালু কেটে দিবি ভালো করে।
ঠিক আছে।
এই রুদ্র, এবার কিন্তু আলু টালু খুঁজবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আমি একটু সাহায্য করে দেবো।
হ্যাঁ বন্ধুরা, বাড়ির সামনের বাগান থেকে তো বিন কড়াটা তুলে নিয়েছি। এবারে ম্যাগির জন্য আরও কিছু লাগবে, সেই জন্য আমাদের এই বাগান থেকে টমেটো, লঙ্কা, ধনে পাতা তুলে নেবো। তো চলো যাই। এ রুদ্র আয়। এই দেখো আমাদের সেই বাগান, এইখানে লঙ্কা তুলবো।
তুই তোল।
দেখো এই লঙ্কা গাছে লঙ্কা হয়েছে।
এই একটা, এই একটা।
তোল লঙ্কা কিন্তু রাগ কিন্তু রুদ্র, খেতে পারবি তো?
হ্যাঁ।
চল, এখানে লাল লঙ্কা হয়েছে, এগুলো তুলে নেব। এ রুদ্র,
কি?
গামলা নিয়ে আয় তো, এগুলো রাখবো।
হ্যাঁ যাচ্ছি।
কত সুন্দর সুন্দর লঙ্কা দেখো। এই লঙ্কাগুলো কিন্তু খুব রাগ, খাওয়া যাবে না বেশি।
এনে।
এবারে আমরা ধনে পাতা তুলে নেব। বন্ধুরা, দেখা পাচ্ছে যে ধনে পাতাগুলো বুড়ো হয়ে গেছে, তো সেই জন্য বেশি নেব না, আমরা অল্পই নেব। গরম পড়ে গেছে তো সেই জন্য বেশি আমাদের লাগবে না। এই তুলে নিয়েছি। এবারে আমরা টমেটো তুলবো।
হয়ে গেছে আমাদের সবজি তোলা, দেখো। এবারে আমরা গিয়ে আলু গুছে নেব। চল। সব জোগাড় করো নিয়ে।
হ্যাঁ
জোগাড় করবো। আমি গিয়ে একটা কলা পাতা কেটে আনি। বন্ধুরা, আমাদের ম্যাগি বানানোর জন্য যেগুলো লাগবে সেগুলো হচ্ছে এইগুলো। এই দুটো ম্যাগি নিয়েছি, এই গাজর, এই টমেটো, এই ধনে পাতা, এই লঙ্কা, এই বিন কড়াই, আর এই পেঁয়াজ, এই আলু, এই অনেক ধরনের মশলা নিয়েছি, বাদামও নিয়েছি। আজকে আমরা নতুন রেসিপি করতে চলেছি। এই দেখো বাদাম, বাদাম দিয়ে আজকে আমরা এই ভেজ ম্যাগিটা বানাবো। তো চলো শুরু করা যাক। এ রুদ্র, তুই আলু ছাড়া, আমি দেখি এই আনাজগুলো কেটে নিই।
হুম হ্যাঁ
ঠিক আছে, আনি ধর মেশিন, দাঁড়া
বন্ধুরা, আমি এখানে আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি।
ভালো করে। বেশি আলু দিতে হবে না, কম কম করে দিলে হয়ে যাবে। এ রুদ্র, হুম, বাদাম দিলে ভালো লাগবে বল খেতে? হ্যাঁ, নুন নুনের ম্যাগি করে খাওয়াবো সবাইকে। হ্যাঁ, লঙ্কাগুলো কুচে নিয়ে ছাড়া হয়েছে রুদ্র?
হুম।
ঝাড়া। বন্ধুরা দেখো, আমি এখানে আলুগুলো সরু সরু করে কেটে কেটে নিচ্ছি। আর তোমরা দেখাই পাচ্ছ যে ওখানে সব আনাজগুলো কাটা হয়ে গেছে।
এ কতক্ষণ লাগবে রে আলু কাটতে কাটতে?
দাঁড়া, সবে তো শুরু করেছি, এখন রান্না তো করতে হবে। হয়ে তো এসেছি। খিদে পাচ্ছে তোর?
হ্যাঁ।
দাঁড়া, করে দুজনে ভালো করে খাবো। এই রুদ্র, একটু হাওয়া দিতে, কি গরম পড়েছে,
কি? হ্যাঁ দিচ্ছি।
এই গরমে ঠিক আছে? একটু পেপসি টেপসি দোকানও আছে না এদিকে? এ রুদ্র, এই গরমে একদিন বরফ বানাবো।
কি? হ্যাঁ, বড় পেপসি রেসিপি
হ্যাঁ
আমি।
হ্যাঁ, ঠিক বলেছিস, করা হয় একদিন।
দাঁড়া, যা গরম পড়েছে, আমি আর তুই ওই একদিন ওই আমের রেসিপি করবো। আম নিয়ে আসবো, ঠিক আছে?
হুম।
গাছে তো সবে বল, বাজারে কিনতে পাওয়া যায় আম, গিয়ে কিনে আনবো কচি কচি কাঁচা আম এনে আর ভালো করে বড় তৈরি করা হবে। আম পোড়া করবি নাকি?
আমপোড়া, আমপোড়ার থেকে আইসক্রিম করলে ভালো হয়।
আইসক্রিম তো করবো, ওই আম পুড়ি আর গ্লাস গ্লাস কিনে আনতে হবে, এনে করা হবে। দাঁড়া, দু তিন দিনের মধ্যেই করবো, দাঁড়া। বন্ধুরা আমার আলু কোচা হয়ে গেছে, এবারে আলুগুলো তুলে নেব। অনেক আলু। বন্ধুরা এবারে আমরা উনুনটা জেলে দিয়ে ম্যাগিটা স্টার্ট করব। বন্ধুরা আমরা উনুন জেলে দিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমরা আলুগুলো ভেজে নিচ্ছি। বোমকুড়ায়ও একসাথে ভেজে নেবো আর গাজরটাও।
দোকান থেকে কিছু নেই।
বন্ধুরা এবার আমি হলুদ দেবো, একটু লঙ্কার গুঁড়ো দেবো, একটু লবণ দেবো। বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, এবারে আমরা নামিয়ে নেবো এটা। বন্ধুরা কড়াই তেলটা গরম হয়ে গেছে, এবার বাদামগুলো ভেজে নেবো।
এত দূর।
বাদাম ভাজা হয়ে গেছে, এবার এগুলো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এই লঙ্কা দিয়ে দিলাম। নেবো। বন্ধুরা এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা এবার জলটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা এবার ম্যাগিগুলো দিয়ে দিচ্ছি। আবার এবার আমি একটু সস আর মশলাটা দেবো। মশলাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমাদের ম্যাগি হয়ে গেছে, এবার লাভিয়ে নেব। বন্ধুরা আমাদের ম্যাগি হয়ে গেছে, এবার আমরা খাবো। ওপর থেকে সসটা দিয়ে দিচ্ছি। তোমরা কমেন্ট করে জানিও কে কে এই আলু দিয়ে ম্যাগি খেয়েছো।
হ্যাঁ, ম্যাগি থেকে খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, খিদে পেয়ে যাচ্ছে।
হুম, খাবি তো, এই তো হয়ে গেছে তো। রুদ্র, খেয়ে দেখতো কেমন হয়েছে।
হুম,
গরম আছে।
খুব সুন্দর হয়েছে, একদম দারুণ, ফাটাফাটি।
হুম, আমি ওর বন্ধুরা এবারে খেয়ে দেখি কেমন হয়েছে। সত্যি বন্ধুরা খুব সুন্দর হয়েছে, তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো, খুব সুন্দর লাগবে। বন্ধুরা আমরা খেতে থাকি, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।